রেজাল্ট পাবেন, রেজাল্ট পাওয়ার পরে আমাকে প্রতিকারের মূল্য দেবেন। বন্ধুরা, যে তন্ত্র অদৃশ্য হলেও সত্য কথা বলে, আপনাকে আগে কাজ পরে প্রতিকারের মূল্য আমি নিয়ে থাকি। বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আপনার অর্থনৈতিক সমস্যা, চ্যালেঞ্জ সহ প্রতিকার। যারা বন্ধুরা বিভিন্ন সমস্যা আছেন, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, দাম্পত্য সমস্যা। নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে সকলের অনুরোধে আজকে বিশেষ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব, কারণ আমার 13 থেকে 14 বছরের কর্মজীবনের অভিজ্ঞতা থেকে দেখেছি প্রচুর মানুষ আজকে সমাজে প্রচুর সমস্যার মধ্যে আছে। সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, হতে পারে শত্রু সমস্যা, হতে পারে পারিবারিক সমস্যা, আপনার দাম্পত্য সমস্যা বা প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তির সম্পর্কের সমস্যা নিয়ে আমার কাছে প্রচুর মানুষ আসে, এসে কান্নাকাটি করে যে গুরুজি দিশেহারা হয়ে গেছি, আমরা কোনো সুরাহার রাস্তা পাচ্ছি না, বহু তান্ত্রিকের দরবারে গেছি, বহু জায়গায় গেছি, কিন্তু আমরা সাফল্যের মুখ দেখতে পাচ্ছি না। মনোযোগ সহকারে শুনবেন, হয়তো আপনাদের ভাগ্য চেঞ্জ করে দিতে পারে, আপনাদের সমস্যা থেকে বের করে আনতে পারে আমার এই বিশেষ কথাগুলো আপনার মনোযোগ সহকারে যদি শোনেন। আজকে ঘরে ঘরে বন্ধুরা অর্থের সমস্যা দেখা গেছে। আজকে সমাজে প্রত্যেকটা মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন। সেটা আমাদের সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে গেলে, ভালো পড়াশোনা করতে গেলে, ভালো খেতে গেলে, ভালো পড়তে গেলে অর্থের প্রয়োজন। কিন্তু আজকে দেখা যাচ্ছে আপনারা প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, কোনো রকমভাবে সফলতা আসছে না। আপনি 2 মাস আগেও দেখেছেন আপনার ব্যবসা থেকে মাস গেলে 30,000, 40,000, 50,000 টাকা ইনকাম হচ্ছিল। হট করে দেখছেন যে আপনার সেই সমস্ত ব্যবসা নষ্ট হয়ে গেছে, আপনি কোনো দিশা পাচ্ছেন না। আপনি আগে 5 ঘন্টা পরিশ্রম করে ইনকাম করতেন, মাস গেলে 15,000 টাকা, 10 ঘন্টা পরিশ্রম করছেন, অথচ সেই ইনকামটা দিন দিন কমে যাচ্ছে, কোনো সুরাহা পাচ্ছেন না। তখনই আপনাদেরকে ভেবে নিতে হবে যে না, আজকে বিনা কারণে তো আমার এই সমস্যাটা হতে পারে না। তাহলে আমার যখন চেষ্টা করেও অর্থের জায়গাটাকে আমি রিকভার করতে পারছি না, দিনের পর দিন আমরা দেনায় জড়িয়ে যাচ্ছি, ঋণে পড়ে যাচ্ছি, কোনো সুরাহা হচ্ছে না। একটা ঋণ মেকআপ করতে যে আর একটা ঋণ আমাকে মার্কেট থেকে নিতে হচ্ছে, আর একটা লোন আমাদেরকে নিতে হচ্ছে, কোনো সুরাহা পাচ্ছেন না। শেষ পর্যন্ত কাউকে ডিসিশন নিতে হচ্ছে আমি সুসাইড করব। তাদের জন্য বন্ধুরা আমি বিশেষ এই কথাটি বলছি যে আপনাদেরকে সুসাইড করার আগে দুবার চিন্তা ভাবনা করতে হবে যে কোন কারণে আজকে আমি এই জায়গায় চলে এসেছি। 2 মাস আগেও তো আমি ভালো ছিলাম, তাহলে আমার আজকে কি সমস্যা হলো? তাহলে আপনাকে ভাবতে হবে এর পিছনে কোনো না কোনো কারণ আছে। হতে পারে আপনার কোনো শত্রুতার জায়গা থেকে ব্যবসাটাকে ক্ষতি করে দেওয়া হয়েছে, আপনার কোনো বিজনেস নেই, আপনি নর্মালি ডে লেবারের কাজ করেন বা অন্য কোনো কাজ নিজের থেকে করেন, সেলফ বিজনেস করেন, সেই বা যে কোনো কর্ম করে খাচ্ছেন আপনি, করেও আপনি কোনো সুরাহা পাচ্ছেন না। তখন আপনাকে ভেবে নিতে হবে যে না, আপনার জন্মছকে কোনো গ্রহগত দশা খারাপ চলছে। হতে পারে কালসর্পযোগ, হতে পারে শনির সাড়ে সাতি, হতে পারে রাহুর দশা চলছে, হতে পারে বিষযোগ চলছে। তাহলে তাদেরকে ভেবে নিতে হবে, এই গ্রহ দশা যতক্ষণ না খণ্ডন করতে পারবেন ততক্ষণ আপনি কোনো সুরাহা পাবেন না। আপনার পরিশ্রম বিফলে যাবে, আপনার পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবে না। তখন আপনাদেরকে বিশেষজ্ঞ কোনো তান্ত্রিকের কাছে শরণাপন্ন হতে হবে, হয়ে আপনার শনির সাড়ে সাতি, আপনার জন্মছকে থাকা কালসর্পযোগ, ভৌম দোষ, মাঙ্গলিক বা ছন্ন ছাড়া যোগ আপনাদেরকে কাটিয়ে নিতে হবে। এবার আপনারা বলছেন গুরুজি আমরা তো মাঙ্গলিক কাটিয়েছি, আমরা তো ছন্ন ছাড়া যোগ কাটিয়েছি, আমরা তো রাহুর দশা কাটিয়েছি বা কাটাতে চাইছি, কিন্তু অন্যান্য তান্ত্রিকের কাছে যাচ্ছি, হাজারো হাজারো টাকা বেরিয়ে যাচ্ছে বা তারা ডিমান্ড করছে লাখো লাখো টাকার ব্যাপার। আপনাকে হয়তো 3টে স্টোন লিখে দিয়েছে রাহুর জন্য, কাল সর্পের জন্য, কেতুর জন্য, কেতু দশা চলাকালীন আপনাকে ক্যাটসাই লিখে দিচ্ছে। তাহলে বন্ধুরা একটা ক্যাটসাই নিতে গেলে 30 থেকে 40 হাজার টাকা। রাহুর জন্য ছন্ন ছাড়া যোগ প্রতিকারের জন্য আপনাকে একটা গোমেদ দিতে হচ্ছে, তাহলে একটা গোমেদ নিতে গেলে আপনাকে 30-40 হাজার টাকা। শুক্রের জন্য একটা ডায়মন্ড নিতে গেলে লক্ষাধিক টাকা লেগে যাচ্ছে। শনির সাড়ে সাতি চলছে, আপনাকে কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো তান্ত্রিক প্রেসক্রাইব করে দিচ্ছে আপনাকে নীলা পড়তে হবে, পীতাম্বরী নীলা। তাহলে একটা নীলা নিতে গেলে বন্ধুরা 80,000 1 লাখ টাকা। আপনার তো সংসার চলছে না, আপনার কর্মে বাধা রয়েছে, অর্থনৈতিক সমস্যা আছে, তো আপনি কি করে 1 লক্ষ টাকা স্টোন নেবেন, ব্যবহার করবেন বা 30-40 হাজার টাকা কবজ করবেন? চিন্তায় পড়ে যাচ্ছেন, ঘরে বসে বসে ভাবছেন এই বুঝি কোনো তান্ত্রিকের কাছে গেলে লাখো টাকার ব্যাপার হয়ে যাবে, আমি প্রতিকার করতে পারবো না। তাদের জন্য রয়েছে শ্রী বিশ্বজিৎ, পশ্চিমবঙ্গে একমাত্র চ্যালেঞ্জ সহকারে কাজ করে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে, হাজারো হাজারো মানুষের প্রতিকার দিয়ে দেখিয়ে দিয়েছে যে তন্ত্র অদৃশ্য হলো সত্য, কথা বলে। আপনাকে আগে কাজ, পরে প্রতিকারের মূল্য আমি নিয়ে থাকি। সুতরাং আমার কাছে আসতে গেলে আপনাকে দুবার ভাবার প্রয়োজন নেই। আর সামনে কৌশিকী অমাবস্যা চলে আসছে, আমি তারাপীঠ মহাশ্মশানে শয়ে শয়ে ভক্তদের জন্য গ্রহদশা খণ্ডনের জন্য, অর্থনৈতিক সমস্যা থেকে মেটানোর জন্য, দাম্পত্য সমস্যা থেকে মেটানোর জন্য, প্রেমিক প্রেমিকা সমস্যা মেটানোর জন্য বা পারিবারিক বিভিন্ন ধরনের শত্রুতা হয়ে শত্রুর হাত থেকে মুক্তির জন্য তারাপীঠ মহাশ্মশানে আগামী কৌশিকী অমাবস্যাতে আমি কিন্তু সারা রাতব্যাপী পূজা পাঠ হোমযজ্ঞের আয়োজন করেছি। রেজাল্ট পাবেন, রেজাল্ট পাওয়ার পরে আমাকে প্রতিকারের মূল্য দেবেন বন্ধুরা। তাই আপনাদেরকে দুবার ভাবতে হবে না যে কোনো তান্ত্রিকের দোরগোড়ায় দৌড়াতে হবে, লাখো টাকা হাতে নিয়ে আসতে হবে। আমার কাছে আসতে গেলে টাকা লাগে না বন্ধুরা, ইচ্ছা লাগে। আপনাকে বাঁচার তাগিদ থাকতে হবে, আপনাকে নিজে থেকে বাঁচার জন্য ইচ্ছা জাগাতে হবে, আপনাকে অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি হওয়ার জন্য নিজের ইচ্ছাটাকে জাগাতে হবে আর আমার কাছে শরণাপন্ন হতে হবে, আমার কাছে একবার এসে পৌঁছাতে হবে। যদি এসে পৌঁছাতে পারেন তো তারাপীঠ মহাশ্মশানে বসে মহাযজ্ঞে আপনাকে গ্রহদশা খণ্ডন করে দেখিয়ে দেবো। তন্ত্র আজও অদৃশ্য হলে সত্য, তন্ত্র কথা বলে। আপনার সমস্যা থেকে মুক্তি দেওয়ার দায়িত্ব শ্রী বিশ্বজিতের। 100% যদি আপনি গ্রহদশা খণ্ডন করতে পারেন তারাপীঠে বসে, আপনাকে বিনামূল্যে আমি প্রতিকার দিয়ে থাকবো। আপনি প্রতিকার দেওয়ার পরে সাফল্য পাওয়ার পরে আমার প্রতিকারের মূল্য দক্ষিণা দিয়ে যাবেন। বন্ধুরা, তো যারা যারা কাজ করাতে চাইছেন, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আপনার অর্থনৈতিক সমস্যা, চ্যালেঞ্জ সহ প্রতিকার হতে পারে, আপনার পারিবারিক শত্রুতা শেষ হয়ে গেছেন, চ্যালেঞ্জ সহ প্রতিকার, আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, চ্যালেঞ্জ সহকারে ফিরিয়ে আনার দায়িত্ব আমার। আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রেমিক নিজে থেকে আপনার কাছে ফিরে আসবে, সেই দায়িত্ব আমার। আমি কাজ করে প্রমাণ করে দেখিয়ে দেবো। আজও তন্ত্র সত্য, অদৃশ্য হলো সত্য, তন্ত্র অদৃশ্য হলো কথা বলে, সেটা আমি প্রমাণ করে দেখিয়েছি পশ্চিমবঙ্গে। হাজারো হাজারো মানুষ আমার দরবারে এসে, মায়ের দরবারে এসে উপকৃত হয়েছে। তারা প্রতিকার পাওয়ার পরে খুশি হয়ে আমার দক্ষিণা মায়ের যেটা দেওয়ার দরকার তারা দিয়ে যাচ্ছে। তো যারা বন্ধুরা বিভিন্ন সমস্যা আছেন, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, দাম্পত্য সমস্যা, আপনার সংসারের দাম্পত্য কলহ লেগে গেছে তৃতীয় ব্যক্তির সমস্যার কারণে, তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, বা যে কোনো সমস্যা থেকে মুক্তি হতে চাইছেন, থানা পুলিশ মামলা মোকদ্দমা বা শত্রুর হাত থেকে মুক্তি পেতে চাইছেন, একবার কন্ট্যাক্ট করুন। আপনার একটা যোগাযোগ, আমার সঙ্গে করা একটা যোগাযোগ আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে। তো জয় গুরু বামদেব, জয় জয় তারা, হর হর মহাদেব। একবার আসুন, বিনামূল্যে প্রতিকার নিয়ে যান। শ্রী বিশ্বজিৎ আপনাদেরকে সহায়তা করার জন্য আছে। তারাপীঠ মহাশ্মশানে আসুন, কাজ করে প্রমাণ করে দেখিয়ে দেবো, তন্ত্র কথা বলে।